আজকে আমরা কাজ করতে চলে এসেছি murshidabad জেলায়। আর murshidabad জেলায় দেখছেন berhampur কোর্ট স্টেশনে আমরা নেমে পড়েছি। নেমে পড়ে এই দিক দিয়ে আমরা যাব কান্দির দিকে। এই যে কান্দি বাস স্ট্যান্ড, এর কাছাকাছি বহরা বলে একটা জায়গা আছে, সেখানে আমাদের কাজ হবে। তো চলুন আপনাদের দেখাই সেখানে আমরা কি কি কাজ করলাম, কতটা খরচা হলো। আর আপনারা ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এরকম কাজ আপনারা যারা যারা করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু শুধু এখন কলকাতা না, কলকাতার বাইরেও কাজ করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের kitchen প্রায় বানানো হয়ে গেছে। আর এটাও কিন্তু PVC দিয়ে বানানো হয়েছে। আপনারা জানেন আমরা PVC দিয়েই মেনলি কাজ করি, PVC, UPVC এসব দিয়ে কাজ করি। আপনার যদি বাজেট কম থাকে তো আপনি অবশ্যই PVC দিয়ে kitchen বানাবেন, কারণ কম বাজেটে প্লাই কিন্তু ভালো হয় না। আর এই PVC কিন্তু জলে পচবে না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না, গলবে না, পোকা কাটবে না, ঘুণ ধরবে না। আর এখানে দেখতে পাচ্ছেন যিনি kitchen বানিয়েছে উনি দেখে নিচ্ছে। দেখে নেওয়ার পর আপনাদের শোনাবো ওনার যে kitchen টা ওনার কীরকম পছন্দ হয়েছে কিনা, সব কিছু ওনার মুখ দিয়ে শোনাবো। আর ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু আমরা দুখানা বাস্কেটও দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর কর্নারটাতেও আমরা বেশ ভাঁজ পাল্লা করে দিয়েছি। আর উপরে আমরা যে বক্সটা বানিয়েছি, উপরের বক্সটা আপনাদের দেখাচ্ছি। উপরের বক্সে কিন্তু আমরা গ্লাস মিডিলের যে জায়গাটা আছে সেখানে দেখুন গ্লাস উইন্ডো করে দিয়েছি, যাতে উনি কোনো জিনিসপত্র রাখলে দেখতে পায়। দেখুন এই যে পাল্লায় গ্লাস লাগানো।
আমরা যে কাজটা করেছি, আপনার এই কাজটা কেমন লেগেছে একটু বলুন।
ভালো লেগেছে। আর মিস্ত্রিরা খুবই ভালো, যেটা বলেছি সেটাই করেছে।